না কেন, যে অবস্থায় বসবাস করি না কেন, যে জাতিরই হই না কেন, যে ধর্মেরই হই না কেন, দিন শেষে আমরা কিন্তু সবাই মৌলিক অধিকারগুলো কিন্তু চেয়ে থাকি। আর মৌলিক অধিকার বাস্তবায়ন করার ক্ষেত্রে কিন্তু আমাদের এই মানবাধিকার সদস্যের প্রয়োজন। তো মূলত আমি শেষে যে কথাটা বলবো যে স্বাভাবিকভাবে আমরা যদি চাই, অনুকূল আর প্রতিকূল অবস্থা যেটাই হোক না কেন, আমরা সবাই সর্বক্ষেত্রে আমাদের অধিকার রক্ষায় সোচ্চার হওয়া অবশ্যই আমাদের দায়িত্ব এবং কর্তব্য, ঠিক আছে। আর যেহেতু আমাদের এখানে একটা প্যানেলই আইনজীবী প্যানেল, মানে এত বড় প্যানেল আমার কাছে মনে হয় না বাংলাদেশের অন্য কোনো সংগঠনে আছে। তো আমাদের কাছে এসে যদি কেউ আইনের সহায়তা না পায় এবং বিনা বেচারায় ওই কারাগারে বন্দী থাকে, তাহলে এটা আমাদের জন্য ন্যাক্কারজনক এবং দুঃখজনক। তো আমি আশা করি যারা আপনারা আইনের স্যার হিসাবে উপস্থিত আছেন তারা আইনগত দিকটা অবশ্যই দেখবেন। তো এই বলে আমি লাস্ট যে কথাটা বলতে পারবো যে এইটা এখানে আমরা ছেলেও আছি মেয়েও আছি, মূলত আমরা যদি চাই আমরা যদি চাই আমরা কিন্তু মালালা ইউসুফজাই হতে পারি মেয়েরা, আবার আমরা যদি চাই ছেলেরা আদিলুর রহমানের মতনও কিন্তু হতে পারি, মামুনুর রহমান মাহমুদুর রহমানের মতন হতে পারি। ধন্যবাদ সবাইকে। যে কোনো ক্ষেত্রে যে কোনো অবস্থায় ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে আছি, শুধুমাত্র আপনাদের সহযোগিতা দরকার। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।
ধন্যবাদ। সহকারী মহাসচিব অ্যাডভোকেট হারুনুর রশিদ, বিজ্ঞ পিপি, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত আটাশ, ঢাকা।